আজ খুশির ঈদ। প্রতিবারের মতোই আজও ঈদের সকালে রেড রোডের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রার্থনা করলেন, রাজ্যবাসীকে ঐক্যের ডাক দিলেন, একই সঙ্গে BJP সহ বিরোধীদের এক হাত নিলেন। আচ্ছা, গতকালের ছবিটা একবার মনে করাই। ভোট প্রচারে এসে তৃণমূল সরকারকে এক হাত নিয়েছিলেন কে? অমিত শাহ। আজ এজেন্সি থেকে CAA, এনআরসি, ভোটের বাংলায় একের পর এক জ্বলন্ত ইস্যুতে BJP কে পাল্টা নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বাম কংগ্রেসকেও তোপ দাগলেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে এটাই যে শুধু কি এই এজেন্সি তরজা, শুধুই এই দুর্নীতি তরজা, এটাই এই ভোটবঙ্গের একমাত্র ইস্যু, নাকি সাধারণ মানুষ আরো কিছু শুনতে চাইছেন তাদের নেতাদের মুখে? ভোট বঙ্গে ঠোকাঠুকির শেষ কোথায়?
লোকসভার ভোট ঘোষণার পর উত্তরবঙ্গের দুটি সভা থেকেই প্রধান বিরোধী পক্ষকে অল আউট আক্রমণ করেছেন প্রধানমন্ত্রী। তৃণমূল সরকার নয়, মোদির নিশানায় সরাসরি মমতা। ভোট প্রচারে মোদির সেনাপতির টার্গেটও সেই রাজ্যের মুখ্যমন্ত্রী। বুধবার বালুরঘাটের সভা থেকে সুর চড়িয়েছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। বৃহস্পতিবার সকালে জবাব দিলেন মুখ্যমন্ত্রী। ভোটের মুখে বিজ্ঞপ্তি, CAA কে সামনে রেখে নাগরিকত্ব ইস্যুতে তৃণমূল সরকার ময়দানে নেমেছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অভিযোগ, ভুল বোঝাচ্ছে বাংলার শাসক দল।
अरे नागरिकता है ही नहीं ममता दीदी, आपको क्या मालूम है? बंगाल के लोगों को गुमराह कर रही। डरे बगैर जितने भी शरणार्थी आए हैं CAA में एप्लीकेशन करे, किसी पर कोई केस नहीं होने वाला है।
ঈদের দিন বৃহস্পতিবার রেড রোডের নামাজের অনুষ্ঠানে CAA নিয়ে মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি।
আবার বলছে आप नागरिक कैसे हैं, तो आप पहले सोचिए कि आप नागरिक कैसे हैं। अगर हम नागरिक नहीं है तो आप कैसे हैं? গায়ে জোরে মানব না।
স্কুলে নিয়োগ থেকে গরু, কয়লা পাচার হয়ে রেশনে বেনিয়ম। গত কয়েক বছর ধরে নানা দুর্নীতির অভিযোগে বাংলায় তদন্ত চালাচ্ছে সিবিআই, ইডি। ভোটের বাংলায় তার সঙ্গে যোগ দিয়েছে এনআইএও। সন্দেশখালী থেকে ভূপতিনগরে এজেন্সির ওপর হামলার উদাহরণ টেনে BJP র তোপ, তোষণের রাজনীতির জন্যই দোষীদের আড়াল করছে তৃণমূল সরকার।
कुछ तुष्टीकरण कर कर वोट लेने के लिए संदेश खाली के गुनहगारों को लिए आप बचा रही हो। एनआईए पर केस रजिस्टर कर कर बम ब्लास्ट करने वालों को बचाना चाहती है। सबको उल्टा लटका कर सीधा कर दिया जाएगा।
डर दिखाओ, सबको एन आई ए में डाल दो, सबको सी बी आई में डाल दो। हम बोला इससे आधा तो अच्छा है आप एक जेल खाना बना दो। हम लोग रॉयल बंगाल टाइगर का तरह लड़ते हैं।
রাজনীতির ময়দানে ইস্যু ধরে আক্রমণ হলেও দিনের শেষে ভোটের ফলই আসল কথা। দু হাজার চোদ্দোর লোকসভা ভোটে বাংলায় দুটি আসন পেয়েছিল BJP. দু হাজার উনিশের দিল্লি দখলের লড়াইয়ে বঙ্গ BJP র ঝুলিতে যায় আঠেরোটি আসন। আরও একবার দিল্লি দখলের লড়াইয়ে এবার মোদী শাহর পাখির চোখ বাংলা। আগেই বাংলায় পঁয়ত্রিশ আসনের টার্গেট দিয়েছিলেন শাহ। বুধবার সেই লক্ষ্য পঁয়ত্রিশ থেকে বদলে তিরিশ।
अब दो हज़ार चौबीस में अठारह से बढ़ाकर तीस करनी है और तीन सौ सत्तर पार करना है।
पहले कहा था आपकी बार दो सौ पार हो गया, सत्तर में खत्म। और अभी कहते हैं आपका बार चार सौ पार। मैंने बोला पहले दो सौ तो करो, उसका बाद सत्तर काटो।
শুধু BJP কে আক্রমণই নয়, ঈদের অনুষ্ঠান থেকে নাম না করে বাংলায় বাম কংগ্রেসকেও ভোটে বয়কটের ডাক নেত্রীর।
ইন্ডিয়া জোট কি করবে আমরা দেখে নেবো, কিন্তু বাংলায় আমরা লড়ছি BJP র সাথে, একটা ভোটও যেন অন্য কোনো দলে না যায়, তৃণমূল কংগ্রেস ছাড়া।
কেন্দ্রীয় এজেন্সিকে অপব্যবহারের বিরুদ্ধে সারা দেশ জুড়ে কংগ্রেস প্রতিবাদ করে। সেই প্রতিবাদ করবার জন্যই ইন্ডিয়া জোটের জন্ম দেওয়া হয়েছিল। আর সেই ইন্ডিয়া জোট থেকে বেরিয়ে এসে প্রথমেই আপনি ইন্ডিয়া জোটকে দুর্বল করে মোদির হাত শক্ত করতে চাইছেন। সবথেকে বড় বিশ্বাসঘাতক আপনি।
লোকসভা ভোটকে কেন্দ্র করে বাংলায় এখন ত্রিমুখী লড়াই। তাতে কিস্তিমাত করবে কে? কার পক্ষে যাবে বাংলার রায়? দুর্নীতি এজেন্সি CAA এনআরসি কি ভোট বাক্সে ফ্যাক্টর হবে? কি ভাবছে বাংলা? উত্তর মিলবে চৌঠা জুনের ফলাফলেই। T V nine Bangla.
ভোটবঙ্গে নিজের নিজের মতো তাল ঠুকছেন সকলেই, প্রচারে সরগরম এই মুহূর্তে ভোটবঙ্গ। আমরা এই মুহূর্তে পেয়ে গিয়েছি, আমাদের সঙ্গে রয়েছেন BJP নেতা ব্যারাকপুরের প্রার্থী Arjun Singh. অর্জুন দা, স্বাগত জানাবো টিভি নাইন বাংলায়। আমি স্টুডিও থেকে রুমেলা কথা বলছি আপনার সঙ্গে। প্রচারের ব্যস্ততার মাঝে আপনার এই সময় যে আপনার আপনি আমাদেরকে দিলেন তার জন্য প্রথমেই ধন্যবাদ জানাই। কিন্তু অর্জুন দা, আমি যে প্রশ্নটা আপনার কাছে শুরুতেই রাখবো, দেখুন এই যে দুর্নীতি, এজেন্সি, CAA, এনআরসি, প্রচার সভা থেকে তৃণমূল, BJP প্রত্যেকেই এই একই বিষয় নিয়ে কথা বলছেন। কিন্তু আমার খুব সাধারণ একটা প্রশ্ন, ব্যারাকপুর শিল্পাঞ্চলের মানুষ তারা রাস্তা, কর্মসংস্থান, বেকারত্ব এগুলো কি চাইছেন না নেতাদের মুখ থেকে শুনতে?
হ্যাঁ, বেকারত্ব তো ব্যারাকপুর শিল্পাঞ্চলে অনেক আগে থেকে ইন্ডাস্ট্রি বন্ধ করে শেষ করে দেওয়া হয়েছে। একমাত্র কোনো করে কোনোভাবে টিম টিম করে জুট ইন্ডাস্ট্রি চলছে, আর তো কোনো ইন্ডাস্ট্রি এখানে বেঁচে নেই। স্টিল, কটন সবই উঠে গেছে। তো এখন মানুষ হ্যাবিচুয়েট হয়ে গেছে কি আর তো ইন্ডাস্ট্রি আসবে না, কিন্তু যেটা আছে, যে সরকারি প্রকল্পগুলো টাকাগুলো যে আসে, সেই টাকাগুলোর মধ্যে যদি লুট হয় তখন বেশি মানুষ সরব হচ্ছেন। এই জন্যে এই এই প্রশ্ন উঠছে, দুর্নীতি, তোলাবাজি, কারাপশান, ড্রাগস বিক্রি, এইসব এখানে চলছে। এটা ইস্যুটা একটা বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে।
এই যে দুপক্ষই আমরা যদি দেখি, তৃণমূল BJP একে অপরের বিরুদ্ধে তাল ঠুকছে, নিজের নিজের মতো করে তারা মানুষের কাছে বার্তা পৌঁছে দিতে চাইছেন। এই যে শুভেন্দু অধিকারী অভিযোগ করেছিলেন, তারপর আপনি অভিযোগ করলেন আপনার প্রতিদ্বন্দ্বী পার্থ ভৌমিকের বিরুদ্ধে। আপনি তো জানেন নিশ্চয়ই পার্থ ভৌমিক ইতিমধ্যেই আইনি নোটিশও পাঠাচ্ছেন। পার্থ ভৌমিকের সঙ্গে আমি পার্সোনালি দুপুরবেলা কথা বলছিলাম টেলিফোনে, তিনি আপনার যে অভিযোগ ছিল পাহাড়ে দুর্নীতির যে অভিযোগ, সেটাকে কার্যত হেসে উড়িয়ে দিয়েছেন।
না, ভালো তো, হাসি হেসে উড়িয়ে দিয়েছেন, ঠিক আছে। তো আমি সময় অপেক্ষা করুন না, উনি, আমি তো বলেছিলাম সন্দেশখালি টু নৈহাটি ট্রেন আসবে, ইডি দুয়ারে ইডি যাবে। তো আপনার শিবু হাজরার অনেকগুলো প্রপার্টি নৈহাটিতে কেনা হয়েছে, দেড়শো বিঘার উপরে প্রপার্টি আছে। হঠাৎ ইনি আপনার আবার দেখলেন কোর্ট অর্ডার দিল
Arjun Singh এর সঙ্গে আমাদের যোগাযোগ খানিকটা বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমরা কানেক্ট করার চেষ্টা করবো। পিসিআরকে বলবো যদি দ্রুত কানেক্ট করা যায়। ভোটবঙ্গে ঠোকাঠুকি, কেন ঠোকাঠুকি আমরা বলছি তার কিছু গ্রাফিক্যাল পয়েন্ট আপনাদের কাছে রাখছি। সাধারণ মানুষ, ভোটাররা, তারা নেতাদের থেকে ঠিক কি শুনতে চাইছেন? আপনি যিনি আমাদের এই টিভি নাইন বাংলার অনুষ্ঠান দেখছেন তিনি কি শুনতে চাইছেন? কোথাও কি নেতাদের সঙ্গে আপনার চাওয়া পাওয়া মিলছে? আমরা আবারও কানেক্ট করতে পেরেছি, Arjun Singh রয়েছেন আমাদের সঙ্গে। অর্জুন বাবু, হ্যাঁ প্লিজ কন্টিনিউ, যা বলছিলেন।
আমি যেটা বলছিলাম, নয় সন্দেশখালি টু নৈহাটি, শিবু হাজরা, শেখ শাহজাহান এখানে ব্যাপক প্রপার্টি কিনেছেন। এবার এই কথাটা কালকে কোর্টে আমরা শুনলাম বিগত কাল কে পাহাড়ে দুর্নীতি, যে চাকরি দুর্নীতি হয়েছে তার মধ্যে উনার নাম আসছে, সিবিআইকে ইনকোয়ারি করার জন্য বলেছে। তো আমরা তো এটা বলিনি, বলছে কোর্ট। আমি যেটা বলেছি আমি তো তথ্য দিয়ে বলেছি কি শিবু হাজরা, শেখ শাহজাহান এখানে অনেক প্রপার্টি কিনেছে। তো কোথায় বর্ডার সন্দেশখালি, কোথায় নৈহাটি গ্রামীণ অঞ্চলে ভেড়ি পর ভেড়ি কিনে নিচ্ছে? তো আপনি তো জানেন এখন একটা চায় দোকান কিনতে গেলে তৃণমূলের নেতা ছাড়া তো চায় দোকানও পাওয়া যায় না, সে সেটাও সালামি দিতে হয়। তো সেখানে অত বড় প্রপার্টি কিনছে আর পার্থবাবু জানেন না। উনি আইনি নোটিশ কি দিয়েছেন? উনি আমাকে একটা চিঠি দিয়েছি, তারপরে জবাব দিয়েছেন। উনি তো কোর্টে যাননি। আমি তো welcome করবো উনি কোর্টে এলে, তাহলে আমার সব তথ্যগুলো দিতে পারবো। আমি তো ওনাকে চ্যালেঞ্জ করছি উনি কোর্টে আসুন, কোর্টেই ওনার ওনার সঙ্গে আমার বোঝাপড়া হবে।
আপনি একেবারে আইনি দরজা খোলা রাখছেন, আপনি কোর্টে আসার আহ্বান জানাচ্ছেন। একদম শেষ প্রশ্ন আপনার কাছে, রাজনৈতিক মহলের একাংশ ইতিমধ্যেই বলতে শুরু করেছে আপনার এক সময় সতীর্থই, কিছুদিন আগেও আপনার সতীর্থ ছিলেন এই পার্থ ভৌমিক, আপনি এখন এই কথাগুলো, এখন এই অভিযোগগুলো করতে পারছেন BJP তে এসে? দলে থেকে এগুলো জানতেন না, এই অভিযোগগুলো করতে পারেননি? যখন সন্দেশখালী ঘটছে তখন তো আপনি তৃণমূলে।
আচ্ছা এই আচ্ছা এই দলে কেউ কথা শুনবে আপনি বলুন তো? এই দলের একজন একজন ব্যক্তি তাপস রায়কে বেরোতে হলো, কারণ কি ছিল? লোক বিধানসভায় মমতা ব্যানার্জি শেখ শাহজাহানকে ডিফেন্ড করছেন, কিন্তু একবারও উনাকে জিজ্ঞেস করলেন না কি তোমার কাছে ইডিটা কেন গেছিলো, অথচ সব বিরোধী রাজনীতি যারা করে তারা সবাই ওনাকে বললো না ভালো লোক আছে।
হুম
তো ওই পার্টিতে থেকে পার্টির নেতা বিরুদ্ধে আমি যতবার বলেছি ততবার আমার উপরে স্ট্রিকচার হয়েছে। আপনি জানেন একবার ব্যারাকপুর পুলিশ কমিশনারের ঠিক অফিসের সামনে একটা সোনা ব্যবসায়ী ছেলে খুন হয়েছিল, তখন আমি সরব হয়েছিলাম, বলেছিলাম কি এই খুনটা ওখানকার একজন কাউন্সিলরের বাড়ি থেকে ক্রিমিনালরা বেরিয়ে এই খুনটা করেছিল, কিন্তু তাদেরকে অ্যারেস্ট করা হয়নি।
হুম হুম হুম
একটা মদ মাতালকে একটা অ্যারেস্ট করে ওই কেসে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, তাকে পুরোপুরি বাঁচিয়ে দেওয়া হলো।
হুম
তো পুরো সিস্টেমটাকে যখন গভর্নমেন্ট স্পন্সর ক্রাইম হয় না, পুরো সিস্টেমটা কলাপস করে গেছে। মমতা ব্যানার্জি হাতে আর দল নেই, মমতা ব্যানার্জি কিচ্ছু করতে পারবে না। উনি বসে বসে দেখবেন ওনার দল আস্তে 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 তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে। আর যারা শেষ করছে, পঞ্চায়েত ভোটে মানুষকে ভোট দিতে দেয়নি, বুথ দখল করেছে, তার পরিণাম ওনাকে ভুগতে হবে।
হুম অনেক ধন্যবাদ আপনাকে অর্জুন বাবু আমাদের সঙ্গে থাকার জন্য, ব্যস্ত সময়ের মধ্যে থেকেও কিছুটা সময় আমাদেরকে দেওয়ার জন্য। Thank you so much. আমরা কথা বলছিলাম ব্যারাকপুরের BJP প্রার্থী Arjun Singh ছিলেন আমাদের সঙ্গে। বাংলা যা ভাবে, ভাবনা এখনো শেষ হয়নি, তার কারণ এবার আমাদের সঙ্গে স্টুডিওয় যারা রয়েছেন তাদের সঙ্গে একটু ভাবনা শেয়ার করে নেওয়ার পালা। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন BJP মুখপাত্র রাজর্ষি লাহিড়ী, স্বাগত আপনাকে। আমার সঙ্গে রয়েছেন ডক্টর কৌশিক বিশ্বাস, তৃণমূল মুখপাত্র, আপনাকেও স্বাগত। বামেদের প্রতিনিধি বিমান বন্দ্যোপাধ্যায় রয়েছেন, স্বাগত বিমান বাবু আপনাকেও। কংগ্রেসের প্রতিনিধি রয়েছেন অনিন্দ্য রায় চৌধুরী, স্বাগত আপনাকেও। আমি যা যা Arjun Singh এর বক্তব্য শুনলাম, আমি খুব সংক্ষেপে সকলের কাছেই যাব। ডক্টর কৌশিক বিশ্বাস রয়েছেন তৃণমূল মুখপাত্র। সত্যি তো আমি যদি ভোটার হই বা আমাদের দর্শকরা যারা এই মুহূর্তে বাঁকুড়া থেকে দেখছেন বা হুগলির কোনো একটা প্রান্ত থেকে দেখছেন, তারা এই সিএ, এনআরসি, দুর্নীতি, এজেন্সি সত্যিই কি শুনতে চান? না চান যে একটা রাস্তার কথা শুনতে, একটা কর্মসংস্থানের কথা শুনতে, বেকারত্বের জ্বালা ঘুচুক, এরকম কিছু নেতারা বলুক? শুনতে পাচ্ছেন কি? আপনি পাচ্ছেন?
দেখুন, প্রথমেই টিভি নাইনের সমস্ত দর্শকদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। আমি আপনার সঙ্গে সম্পূর্ণরূপে একমত যে দর্শকরা এবং ভোটাররা তারা জানতে চান তাদের এলাকার কি উন্নয়ন হলো এবং দেশের কি অবস্থা। দু হাজার বারো তেরো সালে যেখানে ভারতবর্ষের বেকারিত্ব ছিল দুই পয়েন্ট তিন পার্সেন্ট, সেটা আজকে হয়ে দাঁড়িয়েছে শিক্ষিতদের মধ্যে বারো পয়েন্ট তিন পার্সেন্ট। ছাব্বিশ কোটি ভারতবাসী প্রত্যেক দিন রাত্রিরে হয় অনাহারে অথবা অর্ধাহারে শুতে যাচ্ছেন। রিসেন্টলি একটি পত্রিকায় প্রকাশিত হয়েছে যে অপুষ্টি, যেটা কিনা ম্যালনিউট্রিশন, অপুষ্টিতে গত তিন বছরে ভারতবর্ষের ন পার্সেন্ট অপুষ্টি বেড়েছে। সেইখানে দাঁড়িয়ে কিন্তু নিশ্চিত করেই কথা নির্বাচনে হওয়া উচিত, প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীজির এটা বলা উচিত যে উনি গত দশ বছরে কি করেছেন। এইবার আপনার যে আরেকটা প্রশ্নের উত্তরে আসি, যখন সিএএ এনআরসির মতন একটা জ্বলন্ত ইস্যু নিয়ে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী বক্তব্য রাখেন বা প্রধানমন্ত্রীজি বক্তব্য রাখেন, তখন সেই বক্তব্য খণ্ডন করাটাও কিন্তু আমাদের দায় দায়িত্বর মধ্যে পড়ে, কারণ সেটাও কিন্তু জনগণকে সচেতন করার একটা অতি বিশেষ অঙ্গ। এবং আমরা তো প্রত্যেক দিন বলছি, মাননীয় প্রধানমন্ত্রীজি আপনি দয়া করে শ্বেতপত্রটা প্রকাশ করুন না যে আমাদের দু হাজার একুশ সালের পর থেকে আবাস যোজনা এবং এতে কত খাবার দিয়েছেন।
আমি আমি মানলাম যে সিএএ এনআরসি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলছেন, প্রচার সভায় গিয়ে কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কিন্তু এ রাজ্যে চাকরি প্রার্থীরা যারা হয়তো নিয়োগ দুর্নীতির শিকার হয়েছেন, সকলেই যে যোগ্য রাস্তায় বসে আছেন আমি বলছি না, কিন্তু আমি বলছি যে এই নিয়োগ দুর্নীতির জন্য কেউ বা কারা তারা তো শিকার হয়েছেন, তাহলে তাদের কর্মসংস্থানের কথা, তাদের বেকারত্ব ঘোচানোর কথা, এটা যদি গিয়ে তৃণমূলের তরফ থেকে বলা হয়, মনে হয় না যে সেটা মানুষের কাছে আরো বেশি গ্রহণযোগ্য হবে?
একশো বার আপনি যেটা বলছেন আমরা সে ব্যাপারে সম্পূর্ণ একমত। এই যে নিয়োগ দুর্নীতি নিয়ে যা যা দুর্নীতি হয়েছিল তাতে প্রাইমা ফেসি আমাদের দলের যাদের উপর দোষী সাব্যস্ত হয়েছিল তাদের প্রত্যেকের বিরুদ্ধে দল ব্যবস্থা নিয়েছে। কয়েক মাস আগে আপনি দেখেছেন নতুন করে নিয়োগও চালু হয়েছে এবং এই ব্যাপারে আমরা একশো ভাগ আপনার সঙ্গে একমত যে আমরা জনতার দরবারে প্রত্যেকটা তথ্য সঠিকভাবে তুলে ধরতে চাই।
বেশ বেশ বিমানবাবু,
হ্যাঁ দেখুন, ভারতবর্ষে বিশেষ করে পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত বাইনারি চলছে। বাইনারি কিন্তু গরিব কিংবা বড়লোকের যে তফাৎ ভারতবর্ষে যে বেড়ে গেছে, আপনি যেটা বলতে চাইছেন গরিবের ইস্যু, গরিবের ইস্যু কি? তার যন্ত্রণা কি? তার চাকরি নেই, তার সুষম খাদ্য নেই, তার স্বাস্থ্য নেই, তার বাসস্থান নেই, তার স্কুল নেই, এটাই তো ইস্যু। স্বাধীনতার পঁচাত্তর বছরকে সামনে রেখে অনেক প্রতিশ্রুতি আমরা দেখেছি, কিন্তু কি কিছু এক বছর আগে যখন অক্সফ্যাম রিপোর্ট দিল, উনি যেমন বলছেন অক্সফ্যাম রিপোর্ট দিয়েছিল, তখন দেখা গেছিল যে ভারতবর্ষ সারা বিশ্বে দারিদ্র দরিদ্র মানুষের ফিফটি পার্সেন্ট ভারতবর্ষে বাস। এত দেশ এগিয়েছে দশ বছরে, এবং ভারতবর্ষের একশো পরিবারের পরিবারের কাছে ভারতবর্ষের সম্পদের ফিফটি পার্সেন্ট আছে। তখন আমরা ভেবেছিলাম অক্সফাম বাইরের দেশের একটা সংস্থা রিপোর্ট করেছে, এটা আবার কি আছে। ভেরি রিসেন্টলি দেখবেন মতিলাল অসওয়ালের রিপোর্ট বেরিয়েছে, কাগজে বেরিয়েছে, ভয়ঙ্কর একটা রিপোর্ট। কি যে যে পরিবারগুলো যে ঋণ নেয় সেই ঋণের পরিমাণ জিডিপির ফর্টি পার্সেন্ট, যেটা অতীতে কোনোদিন হয়নি। আর কি বলছে যে সঞ্চয় করে পরিবারগুলো মাত্র ফাইভ পার্সেন্ট, মানে যেটা ফর্টি সেভেন ইয়ার্সে হয়নি। মানে এটা বলছে এটা একটা ভয়ঙ্কর অর্থনৈতিক সংকট ভারতবর্ষে। কেন? কারণ মানুষের কাছে চাকরি নেই, বাবা মাকে বিয়ে দিতে গেলে লোন নিতে হচ্ছে, স্কুলে পড়াতে গেলে লোন নিতে হচ্ছে, বাড়ি করতে গেলে লোন নিতে হচ্ছে, স্বাস্থ্যের কোনো প্রবলেম হলে লোন।
না, একেবারে একেবারে একেবারেই না, আমি আমি আপনাকে বলছি একেবারেই আপনি যেগুলো বলছেন সেগুলো ভীষণভাবে ভ্যালিড পয়েন্ট, কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দলের ইশতেহারে আসলে মানুষের দাবি দেওয়ার কথা লেখা থাকে, তাদের জন্য তারা কি করতে পারবেন।
আমি এবারে
ইতিমধ্যেই আপনি নিশ্চয়ই জানেন যে সিপিএম এর তরফ থেকে যে ইশতেহার প্রকাশ হয়েছে তা নিয়েও কিন্তু অনেক প্রশ্ন উঠতে শুরু করেছে।
না, কিন্তু সিপিএম এর তরফ থেকে যে ইশতেহার বেরিয়েছে আমি পড়েছি, তাতে কিন্তু শুধুমাত্র বার্ধক্য ভাতা ছ হাজার টাকা বলেছে তা না, বলেছে মিনিমাম মজুরি পঁচিশ হাজার টাকা করতে হবে মাসে, বলেছে কৃষককে দুগুণ আয় দিতে হবে।
বেশ, আমাদের সংক্ষিপ্ত পরিসর একদম
আমি আমি না, কিন্তু আমি যেটা বলতে চাইছিলাম, ভারতবর্ষের বাইনারিটা কোথায় নিয়ে গেছি এক মিনিটের মধ্যে বলছি, আরে ফাইভ সেকেন্ডে, যে গরিবের যে এই খারাপ অবস্থা, তার থেকে গরিবের চোখটাও সরিয়ে দেওয়ার জন্য এমন এক ভয়ঙ্কর খেলায় মেতেছে এরা যে তাতে করে এক I wash হচ্ছে।
ফাইভ সেকেন্ডস, হুম ফাইভ সেকেন্ডস, আমার কাছে সময় নেই। যেটা চলছে সেটা বলছেন আপনি I wash. অনিন্দদা,
অর্জুনবাবুর কথা শুনে হাসছিলাম। আপনার ক্যামেরার যদি স্যাটেলাইট ভালো থাকে তাহলে দেখবেন নেতাজির ঘোড়াটাও হাসছে। উনি বলেছিলেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে ওনাকে দলটা শেষ হয়ে গেছে এবং অভিষেক মমতা ব্যানার্জিকে এই দলে থাকা যাবে না। যদি ওনাকে টিকিট দিতেন তাহলে আজকে উনি এই কথা বলতেন না, উনি অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি জয়গান করতেন। যে শুভেন্দু অধিকারী তাপস রায়ের বিরুদ্ধে বলেছিলেন যে চোর কেন ঢুকবে না, উনি তো টাকা চুরি করেছিলেন, সেই শুভেন্দু অধিকারী বলার পরও তাপস রায় আর Arjun Singh একইভাবে কিন্তু একই মঞ্চে আছেন। আমি জানি না ইডি আবার এই তদন্ত করবে কিনা তাপস রায়ের বাড়িতে এসে। এক দু নম্বর, Arjun Singh একটা সময় অভিযোগ করেছিল ব্যারাকপুরের মনীষ শুক্লাকে খুন করেছিল শীলভদ্র দত্ত। সেই শীলভদ্র দত্ত আর Arjun Singh আজকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়েছে, একজন দমদম, একজন ব্যারাকপুর।
হুম হুম
অভিযোগ আপনাদের আর্কাইভ খুব ভালো, আপনি অভিযোগপত্র দেখে নেবেন এবং তার বক্তব্য শুনে নেবেন।
হুম
দুই তিন নম্বর আমি বলি যে দেখুন, ভারতবর্ষে বেকার বাড়ছে, ভারতবর্ষে চাকরি নেই, ভারতবর্ষে পেট্রোলের দাম বাড়ছে, ভারতবর্ষে গ্যাসের দাম বাড়ছে, ভারতবর্ষে ডিজেলের দাম বাড়ছে, ভারতবর্ষের অর্থনৈতিক গ্রাফ কমছে কিনা আদানি আম্বানির অর্থনৈতিক গ্রাফ বাড়ছে।
সংক্ষেপে।
স্মার্ট সিটি কোথায় গেল, মেক ইন ইন্ডিয়া কোথায় গেল আমরা জানি না। গঙ্গা দূষণ পঁচাত্তর পার্সেন্ট বেড়েছে।
অর্থাৎ যেই প্রতিশ্রুতিগুলো আমরা শুনেছিলাম আগের লোকসভা নির্বাচন কিংবা তার আগের লোকসভা নির্বাচনের আগে, পুরোটা শুনে কোথাও গিয়ে হয়তো বিরোধীদের মনে হয় যে সেটা একেবারে পর্বতে মুশিক প্রসবের মতো। আমি যাব রাজর্ষির কাছে, BJP মুখপাত্র রয়েছেন সঙ্গে। রাজর্ষি,
পঞ্চাশ কোটি জনধন যোজনার অ্যাকাউন্ট, সাড়ে দশ কোটি মতন এলপিজি কানেকশন, চোদ্দ কোটি বাড়িতে জল পৌঁছে দেওয়া, প্রত্যেকটা অলিতে গলিতে ইলেকট্রিসিটি পঁচাত্তর বছর পরে পৌঁছাচ্ছে, আশি কোটি জনসংখ্যাকে ফ্রিতে রেশন দেওয়া হচ্ছে, মানুষ খেতে পাচ্ছে। কোভিড কাল কেন, আজকে এই সময় দাঁড়িয়েও প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা চার কোটি মতন আপনার ফার্মার্সদেরকে দেওয়া। আচ্ছা বলুন তো, আজকে পঁচাত্তর বছর পরে একশো চল্লিশ কোটির দেশে পঞ্চাশ কোটি মানুষের জনধন যোজনার অ্যাকাউন্ট খুললো, কেন খুললো? ইন্দিরা গান্ধী তো কতদিন আগে নাইনটিন সিক্সটি নাইনে ব্যাংক ন্যাশনালাইজেশনের কথা বলেছিলেন, তারপরে তো গঙ্গা দিয়ে বহু জল বেরিয়ে গেছে, বহু প্রধানমন্ত্রী হয়েছেন, রাজীব গান্ধী হয়েছেন, নরসিমা রাও হয়েছেন, মনমোহন সিং হয়েছেন, চন্দ্রশেখর হয়েছেন, I K Gujral হয়েছেন, বহু লোক হয়েছেন, বহু লোক কংগ্রেসের মধ্যে কোনো না কোনো সময় ছিলেন, অন্য দলে পরবর্তীকালে প্রধানমন্ত্রী হয়েছেন।
হুম হুম
কেন কেউ একজনও ভারতবর্ষকে সেই দিকে নিয়ে যেতে পারলো না? পঁচাত্তর বছর পরে ভারতবর্ষের প্রত্যন্ত জায়গা ইলেকট্রিসিটি সেখানে পৌঁছতে হলো।
সময় খুব সংক্ষিপ্ত, খুব সংক্ষিপ্ত। হ্যাঁ
তো তাহলে পরে এই যে কথা, মানুষের ইস্যুজের কথা বলছে, মানুষের ইস্যুজের কাজগুলো তো আমরা করে দিচ্ছি। যে প্রতিশ্রুতি গান্ধীজি, নেহেরু, প্যাটেল, চক্রবর্তী, রাজাগোপালের যে চারি দিয়েছিলেন যে যদি কোনো মানুষ পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান থেকে ভারতবর্ষে চলে আসে তাহলে তাদেরকে নাগরিকত্ব দিতে ভারতবর্ষ বাধ্য থাকবে, আজকে সেটা আমাদেরকে করে দেখাতে হচ্ছে।
বেশ, আমাদের এই আলোচনা চলবে, একটা ছোট ব্রেক নিচ্ছি, ব্রেক নিচ্ছি, ফিরছি।
কেন করে দেখাতে হচ্ছে?